I'll go.
Rajshahi স্টেশনে দুটি ট্রেনের সংঘর্ষ। রাজশাহী রেলওয়ে স্টেশন এলাকায় ভুল সিগন্যালের কারণে ধূমকেতু এক্সপ্রেস ও বাংলাবান্ধা এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। যাত্রীবিহীন থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার পনেরো মার্চ দুপুর আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। দুটি ট্রেনের একটি পরিষ্কারের জন্য ওয়াশপিটে যাচ্ছিল, অন্যটি ওয়াশপিট থেকে বের হচ্ছিল। তবে সংঘর্ষের ফলে উভয় ট্রেনের একটি করে বগি লাইনচ্যুত হয়ে পড়ে। রাজশাহী স্টেশনের ওয়াশপিট সুপারভাইজার শাহাবুল ইসলাম বলেন, বাংলাবান্ধা ওয়াশপিট থেকে স্টেশনের দিকে আর পদ্মা এক্সপ্রেস স্টেশন থেকে ওয়াশপিটের দিকে যাচ্ছিল। সিগন্যাল পয়েন্ট সমস্যা থাকায় বাংলাবান্ধা এক্সপ্রেসকে ধাক্কা দিয়ে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়। এতে দুটি ট্রেনের একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি। স্টেশন মাস্টার আবুল কালাম আজাদ বলেন, পদ্মা এক্সপ্রেস বিকেল চারটার মধ্যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উদ্ধার হতে সময় লাগায় বিলম্বে ছাড়বে। ইতিমধ্যে উদ্ধার ট্রেনের জন্য রিলিফ ট্রেন আসছে। পশ্চিমাঞ্চল রেলওয়ে মহাব্যবস্থাপক মামুনুল ইসলাম জানান, দুর্ঘটনার কারণে ট্রেনগুলো নির্ধারিত সময়ের চেয়ে ছাড়তে দেরি হবে। যাত্রী পরিবহন পুনরায় শুরু করতে কতক্ষণ লাগবে তা তাৎক্ষণিক বলা সম্ভব নয়। এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।